মনের মানুষকে দে চলে যা, হায় রে মনের মানুষ ভেসে চলে যা।
স্বামী, হে ঠাকুর, ঠাকুর, আর কতদিন এভাবে সাগরের জলে ভেসে যাব আমি? ওগো, ফিরিয়ে দাও না আমার স্বামীর প্রাণ। তুমি বিনে যে আর কেউ নেই ঠাকুর, তুমি পারো আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দিতে, তুমি ছাড়া যে আর কেউ নেই। ওগো ঈশ্বর, তুমি একটিবার শুধু আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও। আর কতদিন এভাবে সাগরের জলে ভেসে যাব আমি? কতদিনে পৌঁছবো আমি সেই দেবতা নগর? কবে ফিরে পাবো আমি আমার স্বামীর প্রাণ? স্বামী বিনে যে অসহায় জীবনে সাগরে জলে ভেসে যাচ্ছে আমি। হে বিধি, কেন এমন কর্ম করলে তুমি? কতদিন হয়ে গেল স্বামীর মুখে যেন behula ডাক শুনিনি আমি। জানি না ঠাকুর, আমি সেই দেবতা নগরে পৌঁছতে পারবো কিনা। ওগো, ওগো প্রাণনাথ, তুমি একটিবার কথা বলো না, একটিবার কথা বলো, একটিবার তুমি আমায় behula বলে ডাকো। তুমি বিনে যেন হাহাকার লাগে, তুমি বিনে যেন অসহায় আমি। প্রাণনাথ, প্রাণনাথ, কথা বলো প্রাণনাথ, কথা বলো প্রাণনাথ। নে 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 বিধি নে।
প্রাণনাথ, প্রাণনাথ, কথা বলো প্রাণনাথ, কথা বলো প্রাণনাথ। স্বামী নেই দিদি। আমি অভাগিনী জনম দুঃখিনী কুলের বানা, সবই হলো ছাড়িখা। আমি অভাগিনী জনম দুঃখিনী কুলের বালা, সবই হলো ছাড়িখা। আরে যেদিকে তাকায় কহিছে সবাই, যেদিকে তাকায় কহিছে সবাই, নাই সে তো নাই। কথা বলো প্রাণনাথ, কথা বলো প্রাণনাথ। মা গো, আমি সবকিছু হারিয়ে ফেলেছি মা, তুমি পারো আমায় ফিরিয়ে দিতে। ভেঙে ফেলো হাতেরও শাখা, মুছে দাও সিঁদুর, সবে হলো ছারখার।
ভেঙে ফেলো হাতের শাখা, মুছে দাও সিঁদুর, সবে হলো ছাড়ি খা। আরে যেদিকে তাকায় কহিছে সবাই, যেদিকে তাকায় কহিছে সবাই, নাই সে তো নাই। নেই আমার প্রাণস্বামী নেই বিধি। এই পৃথিবীর সকল মায়া মমতা পরিত্যাগ করে চলে গেছে, নিস্তব্ধ নিস্তব্ধ হয়ে গেছে, হাহাকার করছে। আমায় এই সাগরে জলে ভেসে যেতে হচ্ছে। ঠাকুর, তুমি আমায় কত কষ্ট দেবে দাও গো, কিন্তু তুমি আমার স্বামীর প্রাণটুকু ফিরিয়ে দাও, তুমি আমায় শৈবারের শক্তিটুকু দাও। সত্যি যেন দেবতানগরে যেতে পারি মা, দেবতানগর থেকে যেন স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে পারি, আমি স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে পারি। কথা বলো প্রাণনাথ, কথা বলো প্রাণনাথ, প্রাণনাথ। স্বামী।